বাংলাদেশের মানুষের স্বপ্নের মেট্রোরেল আগামী ডিসেম্বরের মধ্যে মানুষের যাতায়াতের জন্য খুলে দেওয়ার লক্ষ্যেই সরকার পুরোদমে কাজ করে চলছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেই মেট্রো রেলের বর্তমান চিত্র, বর্তমান অবস্থা। বাংলাদেশ সরকারের যে কটি মেগা প্রকল্প পুরো বাংলাদেশের চিত্রকে পাল্টিয়ে দিতে যাচ্ছে, তার মধ্যে মেট্রোরেল একটি। এই মুহূর্তে আমরা উত্তরা দিয়াবাড়ির অংশে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো মেট্রো রেলের কাজ কতটা এগিয়ে যাচ্ছে। আমাদের জানা মতে দুই হাজার উনিশ সালের মধ্যে উত্তরা হতে আগারগাঁও পর্যন্ত প্রথম পর্যায়ে এবং দুই হাজার বিশ সাল থেকে এবং দুই হাজার বিশ সালের মধ্যে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের মেট্রো রেলের কাজ শেষ করার টার্গেট নিয়েছে সরকার। চলুন আমরা দেখি এই মুহূর্তে উত্তরা দিয়াবাড়ির অংশের কাজের কি হালচিত্র। মেট্রো রেলের টোটাল প্রকল্পটিকে আটটি প্যাকেজে ভাগ করা হয়েছে। এর মধ্যে তিন এবং চারের কাজ উদ্বোধন করা হয়েছে। এর আওতায় আছে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নয়টি স্টেশন, আর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত বারো কিলোমিটার উড়াল পথ নির্মাণ করা হবে। এই উড়াল পথে মেট্রো রেলের লাইন নির্মাণ করা হবে এবং হচ্ছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা উত্তরা এয়ারপোর্ট হয়ে আগারগাঁওয়ের দিকে চলে গেছে। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নয়টি স্টেশন নির্মাণ করা হবে, আর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত বারো কিলোমিটার উড়াল পথ নির্মাণ করা হবে। এই উড়াল পথে মেট্রো রেলের লাইন নির্মাণ করা হবে, স্টেশনগুলো হবে উড়াল পথে। এই মেট্রো রেলের পথটির নাম দেওয়া হয়েছে এম আর টি সিক্স, দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। উত্তরা তৃতীয় পর্ব থেকে শুরু হয়ে পল্লবী, ফার্মগেট, দোয়েল চত্বর, প্রেস ক্লাব, মতিঝিল, বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে এটি শেষ হবে। মেট্রো রেলে প্রতি চার মিনিট পর এক হাজার আটশো যাত্রী নিয়ে চলবে। ঘন্টায় চলাচল করবে প্রায় সাড়ে হাজার যাত্রী। প্রায় বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। এই মুহূর্তে প্রস্তাবিত ষোলোটি স্টেশন রয়েছে। এর মধ্যে এই ষোলোটি স্টেশন উত্তরা উত্তর সাইডে, that means Uttara উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, মিরপুর এগারো, পল্লবী, মিরপুর দশ, কাজীপাড়া, তালতলা, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, সোনারগাঁও হোটেল, জাতীয় জাদুঘর, দোয়েল চত্বর, জাতীয় স্টেডিয়াম এবং বাংলাদেশ ব্যাংক এলাকা। এই নিয়ে এমআর সিক্স এর এমআরটি সিক্স এর কাজ এগিয়ে চলছে। আশা করা যাচ্ছে দুই হাজার উনিশ সালের ডিসেম্বর নাগাদ এই লাইনটি ছেড়ে দেওয়া হবে। যদি এটা দেওয়া হয়, বাংলাদেশের যানজটের প্রেক্ষাপটে বাংলাদেশের যানজটের চিত্র পাল্টিয়ে যাবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ যে দশটা মেগা প্রকল্প হাতে নিয়েছে তার মধ্যে এটা একটা, এবং এটার দ্বারা বাংলাদেশের যানজট এবং দীর্ঘদিনের ভোগান্তির কিছুটা হলেও নিরসন হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।